এদিকে রাজদীপের কাণ্ড দেখো। আমি সকালবেলা উঠেই রান্না বসিয়ে দিয়েছি, আর ছোটো ছেলে টিউশনে গেছে, বলছে মা আমি আজকে রুটি খাবো। ও কালকে রুটি খেতে চাইছিল জানো, আমি ওকে রুটি করে দিইনি, তার জন্য সকালবেলা উঠে মনটা খুব খারাপ লাগতেছে। তো ভাবলাম যে না, এদিকে ভাত রান্না করতে হবে, তার সাথে সাথে একটু আটাও মানে মাখিয়ে নিয়েছি, রুটি করে দিব ওকে। আর রুটিটাও খুব পছন্দ করে ও, শুধু না আমরা বাড়ির সবাই ও রুটি খেতে পছন্দ করি। তো যাই হোক, সকালবেলা তবে ভালো লাগে না, আমার রাতেই কিন্তু রুটিটা বেশি ভালো লাগে। আর ওকে যদি তুমি তিনবেলা দাও রণদীপকে, আমার ছোটো ছেলেকে, ওকে তো তিনবেলায় রুটি সোনামুখ করে খেয়ে নেবে। আর এদিকে কাণ্ড দেখো, আমি রুটি বানাচ্ছিলাম, রান্না আমার হয়ে গেছে, তো বাবা আসলো, বললো আমাকে খেতে দাও, খিদে লেগেছে। তো বাবাকে আমি খেতে দিয়ে গেছি ঘরে। আর এদিকে রাজদীপকে বললাম একটু গ্যাসটা, মানে একটা রুটি ছিল, বললাম একটু রুটিটা তুই গরম করে নামিয়ে নে। তারপরে দেখি কি কাণ্ড, ও নিজে নিজে রুটি বেলে, কারণ বেলানো ছিল না, ওই দুটোর মতো হয়তো বেলানো ছিল, ও নিজে নিজে রুটি বেলে দেখি রুটি ভাজা শুরু করে দিয়েছে। যাই হোক, খুব যে একটা খারাপ, মানে হয়তো আমাদের মেয়েরাও কিন্তু এরকম এত সুন্দর রুটি প্রথম ভাজতে পারে না, বেশ ভালোই কিন্তু তোমরা দেখলেই। এদিকে রুটি টুটি আর সবার কিন্তু মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আমাকে আর রুটি বানাতে হবে, কিন্তু রুটিগুলো একটু কাঁচা ছিল, মানে আমরা যেভাবে শক্ত করে ভাজি সেরকম না। আর এই যে জানোই সকালবেলা তাড়া থাকে, সকালবেলা সেরকমভাবে সুন্দরভাবে বিছানা কিন্তু উঠা হয় না, ওই বাসি বিছানা আর কি উঠিয়ে রাখি আর কি কোনোরকম। তো এখন কিন্তু আমি এরকমই করি, সকালবেলা যদি আমি ঠিকমতো বিছানাটা না উঠাই, কারণ বাসি বিছানা শুধু গুছিয়ে রাখি, তারপরে কিন্তু আমি বিছানাটাকে ভালো করে রেখে দেবো। তো ভাবলাম মশারিটা আমি মানে গুছিয়ে রাখলাম না, ভাবলাম যে ধুয়ে দেবো, কারণ কালী পুজো, তো তোমরা সবাই যেন কালকে কিন্তু ধনতেরাস, এই জন্য কিন্তু ধোয়া কাচা করতে হবে। তো এদিকে খাওয়া দাওয়ার পরেও কিন্তু অনেক অনেক কাজ থাকে, অনেক কাপড় চোপড় কোথায় কোথায় কাপড় থাকে না থাকে খুঁটিয়ে খুঁচিয়ে মানে বার করতে হয় আর কি। আর সকালে তাড়া থাকে যেহেতু, এই জন্য কাজগুলো সেরকমভাবে ভালো করে করা যায় না। আর এদিকে তেল ছিল না, তেল নিয়ে আসে, তো ভাবলাম তেলটা পরে ঢালবো আমি। আর এদিকে রান্নাঘরটাকে গুছিয়ে নিচ্ছি, সব কিছু খাওয়া দাওয়ার পরে যা থাকে। আর খাওয়া দাওয়া বলতে কী বলতো, আজকে সেরকম আমি রান্না করিনি, আজকে আমি খিচুড়ি করেছি, মাসকলাইয়ের ডাল ঝাল ঝাল করে সেদ্ধ দিয়ে, মানে সেদ্ধ আলু বেগুন সেদ্ধ দিয়ে, এই যে দেখো কতটা খিচুড়ি আছে, এই খিচুড়িটাই মোটামুটি দুপুরবেলা সবার হয়ে যাবে। খিচুড়িটা যদিও ঠান্ডা হলে বেশি ভালো লাগে না, কিন্তু তবু খেয়ে নেবে। আর মাসকলাইয়ের ডাল দিয়ে ঝরঝরা খিচুড়িটা, গরম খিচুড়িটা, মানে একবারে মানে জলটা একদম মাপ মতো দিতে হয় যাতে শুকিয়ে যায় ভাতের সাথে, বেশ ভালো লাগে গরম গরম ভাতের, মানে গরম গরম এই খিচুড়িটা খেতে দারুণ লাগে, দারুণ। তো সিদ্ধ দিয়ে রাজদীপের বাবা খেয়েছে, আর আমার আমি খেয়েছি বাসি ভাত ছিল তো সেটাই খেয়েছি, নষ্ট করিনি। রণদীপ রুটি খেয়েছে, ওরা দুই ভাইই রুটি খেয়েছে, তো ওই জন্যই অনেকগুলো খিচুড়ি আছে। তো ভাবলাম দুপুরবেলা কিছু ভাজা টাজা, ডিম অমলেট বা আলু বেগুন ভেজে নেব, তো ওটা দিয়ে কিন্তু দুপুরবেলা খাওয়া হয়ে যাবে, ভাতগুলো নষ্ট করবো না। আর যদিও আমি ভাত রান্না করি তাহলে খিচুড়িটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
তো দেখো এই ঘরটা অনেকদিন ধরে গুছানো হয়নি, গুছানো বলতে এইভাবেই থাকে এলোমেলো হয়ে আর কি, যতটা পারি রাখি আর যত মানে জিনিস আছে এই ঘরে রাখা হয়। তো ভাবলাম ওই যে সকালবেলায় ঝাড় দেওয়ার পরেও কিন্তু পুরো নোংরা হয়ে যায় ঘর বাড়ি। আর এদিকে দেখো আজকে আমাদের এই যে ধনতেরাসের গ্রিপ, এটা কিন্তু ধনতেরাসের দিন এই ভিডিওটা শ্যুট করা, রাতে তোমাদেরকে দেখাইনি। তো এই যে এই জিনিসটা কিন্তু খুব দরকার ছিল আমাদের, যদিও এখন শীতকাল, তো শীত চলে আস মানে শীত পড়েই গেছে, তো গরমকালের প্রয়োজন লাগবে। তো আমাদের নতুন ফ্রিজ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।